আসসালামু আলাইকুম, Mir high flying pigeon B D চ্যানেলে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওর শুরুতেই একটা কথা বলবো যে যারা আজে বাজে কমেন্ট করেন, শুধুমাত্র আজে বাজে কমেন্ট করে কোনো ফায়দা হবে না। যেহেতু কথা হচ্ছে যেটা বুঝতে পারবেন না অবশ্যই জিজ্ঞেস করবেন, যেহেতু ভিডিওর ভিতর ভুল ত্রুটি হতে হয়ে থাকে এবং হতে পারে, যেটা আমার ভুল হবে অবশ্যই আপনারা সংশোধন করে দিবেন। তো ভিউয়ার্স, আমি আগের ভিডিওতে আমি দেখাইছিলাম সাকি টেডি এবং এম এ থ্রি। তো আজকে আমার হাতে একটা কবুতর আছে। তো ভিউয়ার্স, এই কবুতরটা হচ্ছে জনসিরা টেডি। তো আজকে আমি এর সব কিছু বৈশিষ্ট্য এবং কি কি আছে আমি সেটা দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমত দেখাই, এটা হচ্ছে পাক কবুতরটা, মাশাআল্লাহ খুবই দমে আছে কবুতরটা, কন্টিনিউ সাড়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দমে আছে। পটটা দেখেন সাজানো গুজানো, কবুতরের টানটা দেখেন, কবুতরের মাশাআল্লাহ খুবই সুন্দর টান। তো ভিউয়ার্স, আমি এই পাশের পটটাও দেখাই, দেখেন খুবই টান কবুতরের। যে কবুতর ফ্লাইং ভালো করে তাদের কিন্তু একটু টান থাকে। মাথার পটটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যেহেতু এটা একটা জনসিরা টেডি। তো ভিউয়ার্স, আমি এই চোখটা দেখাই, চোখের রাউন্ডটা দেখেন রানিং যে কবুতরের। তো ভিউয়ার্স, এটা হচ্ছে রানিং কবুতর, মাশাআল্লাহ খুবই একটা নর কবুতর। মাথার পরে কিন্তু একটা দেখেন হালকা একটা ক্যাপের মতো আছে। আপনারা যেথার থেকেই কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কবুতরটা কিনবেন। তো ভিউয়ার্স, আমি আরও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কবুতরের পাটার দিকে একটু লক্ষ্য করেন। আমি কিন্তু আগেও ভিডিও বলছি এবং যারা হাই ফ্লাইং কবুতর খেলে জানে, ভালো কবুতরের বৈশিষ্ট্য বলতে ভালো কবুতরের কিন্তু পায়ে এরকম একটা, যারা খুব দম করে স্কোয়ারের কবুতর তাদের কিন্তু পায়ে এরকম একটা খুশকি খুশকি ভাব থাকে দেখেন। আর একটা বিষয় আছে কবুতর বন্ধ ল্যাজ, ল্যাজের একটা বৈশিষ্ট্য আছে, এই যে লাস্টের যে পর, যারা হাই ফ্লাইংয়ে ভালো দম করে এই পর এবং মাথার রাজপর দুইটা কিন্তু সমান থাকে। তো আর একটা কথা আছে কবুতরের দেখেন পুরো বন্ধ ল্যাজ, একদম বন্ধ ল্যাজ, কবুতরের শেপটা দেখেন। তো ভিউয়ার্স, আর একটা কথা হচ্ছে কবুতরের কিন্তু এই জায়গার থেকে জোড়া হাড্ডি, কবুতরের কিন্তু এই জায়গাতে জোড়া হাড্ডি। অনেকেই বলে ভাই জোড়া হাড্ডি কিভাবে বসবো, সব নরেরই তো জোড়া না, সব নরের জোড়া হাড্ডি থাকে না। আপনারা যখন কবুতরটা কিনবেন এবং ধরে দেখবেন, হাট বাজারে ভালো কবুতর পাওয়া যায় যদি কিনা আপনারা চিনে বুঝে শুনে কিনতে পারেন। কবুতরের বডির যে এই হাড়টা আছে, হাড়ের থেকে জোড়া হাড্ডির ওই জায়গায় গ্যাপটা যত ছোট হবে কবুতরটা ফ্লাইংয়ের দিক থেকে ততটা ভালো হবে। কবুতর যখন আপনি সাদা ঠোঁটের কবুতর উড়াবেন, কবুতরটা কিন্তু রোদে গেলে কালো হয়ে যাবে। আবার যখন ডিম বাচ্চা করবে তখন কিন্তু কবুতরটার সাদা হয়ে যাবে। তো ভিউয়ার্স, কথা হচ্ছে এখন নতুন নতুন অনেক ব্যাপারী চ্যানেল খুলে নিয়ে মনে করেন বড় মিয়া সেজে গেছে। তো আপনারা এই দিক দিয়ে অবশ্যই সতর্ক থাকবেন। যেহেতু অনেকেই আমাকে বলে যে ভাই আপনি কোন মাপের উস্তাদ? ভাই আমি কোনো মাপেরই উস্তাদ না, নিজে উড়াই অভিজ্ঞতা, যখন ঠক খাবো তখন আস্তে আস্তে কিন্তু ঠকের রাস্তা নিজেরই বের করে নিতে হবে। তো এই কারণে বলবো আপনারা যে জায়গা থেকেই কবুতর নেবেন অবশ্যই একবার না দশবার ভাববেন, ভেবে চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে কবুতর কিনবেন, কবুতর দেখে পাগল হবেন না। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না, পরবর্তী ভিডিওয় গোল্ডেন কবুতর দেখাবো। তো ভিউয়ার্স আসেন, আমি যে কবুতরগুলো দেখাবো সেই ভিডিও সেই কবুতরগুলো ভিডিওর ভিতর তুলে ধরবো। আপনারা ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে আমার একটা লফট আছে উড়ানোর জন্য, এটা সেই লফট। ভিউয়ার্স, এইগুলো হচ্ছে আমার উড়ানো কবুতরগুলো। তো ভিউয়ার্স দেখেন, এই কালার দেওয়ার কারণটা হচ্ছে বাচ্চা খুবই সুন্দর ফ্লাইং করে এবং বাচ্চা কিন্তু হারায় না। এই যে এই এইগুলা দেখে খুব একটা মনে করেন ওরা মার্ক করতে পারে যে এটাই। আর আমি খাবারটা দেখেন মিডিল পজিশনে দিছি এবং প্রতিদিনই এই জায়গায় দিই। আর এই গোল যে চত্বরের ভিতরে আমি পানির পট দেই, এর ভিতর দিলে আমি কিন্তু আবার বাইরে দিলে খাবার খাই না। তো এইভাবে আমি অভ্যাস করছি এটা করলে। এবং আপনাদের যাদের ছাদ আছে বেশি কিন্তু অ্যামাউন্ট লাগে না, চার পাঁচশো টাকার ভিতরে এরকম করলে আশা করা যায় আল্লাহর রহমতে কোনো বাচ্চা হারাবে না, অবশ্যই খুবই ভালো হবে। ভিউয়ার্স, হাতে তুলে যে জনসিরা নটটা দেখাইছিলাম, এই আছে সে নটটা, মাশাআল্লাহ স্টার্টিং চমৎকারের ফ্লাইং। তো ভিউয়ার্স, অনেকেই ফোন দিবেন, যেহেতু কিনতে চাইবেন যারা, অবশ্যই ফোনে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। মাশাআল্লাহ স্টার্টিং এবং চমৎকার কবুতরটা অনেক, যেমন এর স্টার্টিং আছে, উড়ার দিক দিয়েও মাশাআল্লাহ খুবই ভালো। ভিউয়ার্স, এক পেয়ার আছে রয়্যাল টেডি, আপনারা অবশ্যই যারা পেন্সিল টোটের রয়্যাল টেডি খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন। তো viewers, hundred percent import blood লাইনের, এর ভিতরে কোনো সরষে দানা পরিমাণ কোনো ভেজাল এবং কুরাস পাবেন না। তো ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। Royal teddy hundred percent royal teddy, এর ভিতর সরষে দানা পরিমাণ কোনো ভেজাল এবং কোনো কুরাস পাবেন না। ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর কিন্তু কেউ সেল দেয় না। যাই হোক, আমি একটা ভিডিও দেখাইছি, আরও একটা পেয়ার আছে, এই কারণে আমি এই পেয়ারটা সেল দিচ্ছি। তো দামটা একটু হাই রেঞ্জে লাগবে, যারা নেবেন সুন্দরভাবে ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি দামটা বলে দেবো।
ভিউয়ার্স, এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের এবং উমান ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যারা নেবেন, পিছে যেটা আছে ওইটা নর এবং সামনে যেটা আছে ব্লু কালারের ট্যাগ পরানো ওইটা মাদি। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যারা নেবেন স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। ডিম বাচ্চা রানিং আছে এবং এদের বাচ্চাও আছে, যাদের এদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন, আমি এদের বাচ্চাও দিতে পারবো। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এই পেয়ারটার ডিম বাচ্চা রানিং এবং কোলে ডিম আছে এবং বাচ্চা বড় হয়ে গেছে, আলাদা করে রাখছি। যাদের এই পেয়ারটা লাগবে তারা যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর আমি অনেক জায়গায় দেখছি, কিন্তু এত স্টার্টিং আলা কবুতর কেউ কিন্তু সেল দেয় না। তো ভিউয়ার্স, অনেকগুলো যখন হয়ে যায় তখন কিন্তু কবুতর সেল করে। তো ভিউয়ার্স, আমার কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে অবশ্যই দিতে পারবো এবং দেশে এবং দেশের বাইরে গণপরিবহন জগতে যে জায়গায় লাগুক পাঠাই দিতে পারবো এবং দেশের বাইরেও দিতে পারবো। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, ডিম বাচ্চা রানিং আছে, একটা ডিম পাড়ছে এবং মাদির পেটে আর একটা ডিম আছে। এটা আজকে না কালকে ডিমটা ক্লিয়ার হবে। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে তারা যোগাযোগ করবেন। শুধুমাত্র যারা মাস্টার পেয়ার কবুতর খোঁজেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিউয়ার্স, মাশাআল্লাহ স্টার্টিং খুবই কোয়ালিটি ভালো। নর মাদি তো অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন যে কোনটা নর এবং কোনটা মাদি। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন, দেখলে অবশ্যই স্ক্রিনশট যারা দেন অনেকেই আমি বুঝতে পারি না, কবুতরের কিন্তু চোখ মাথা ভালোভাবে বোঝা যায় না, তো এই কারণে সুন্দরভাবে স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো। বুঝতে পারলে অবশ্যই আমি দামটা বলে দেবো। মাস্টার পেয়ার একশো আঠাশ নম্বর টেডি, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের, উমান ব্লাড লাইনের। ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে, নটটা হান্ড্রেড পারসেন্ট একশো আঠাশ নম্বর টেডি এবং মাদিটা ব্ল্যাক হর্স টেডি। চমৎকার এদের বাচ্চা ফ্লাইং করে, শুধুমাত্র ফ্লাইংয়ের জন্য কিন্তু পেয়ারটা সেটিং দেওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নেবেন তারা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স, কবুতর অনেকেই অনেক রকমই দেখায়, কবুতরের কোনো শেষ নাই, শিকারও যেমন শেষ নাই কবুতরেরও তেমন শেষ নাই। তো ভিউয়ার্স, অনেকের কাছে অনেক রকমই আস্তে আস্তে তৈরি করে, তো এই কারণেই বারবার একটা কথা বলি, যাচাই বাছাই করে কবুতর কিনবেন।
এক দুই জায়গার থেকে না, দশ জায়গার থেকে যাচাই বাছাই করবেন। যখন ভালো যেটা বুঝবেন, দশজনে যেটা ভালো পড়ে অবশ্যই সেটা কিনবেন। ভিউয়ার্স, আর এক পেয়ার আছে black horse teddy hundred percent র ব্লাড লাইনের। ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নেবেন, চোখটা দেখা যাচ্ছে একদম ক্রিম চোখ এবং মাস্টার পেয়ার কবুতর। যারা এই পেয়ারটা নেবেন তারা যোগাযোগ করবেন। তো কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই চমৎকার স্টার্টিং। তো ভিউয়ার্স, এদের বাচ্চা কিন্তু হান্ড্রেড পারসেন্ট খুবই ভালো এবং খুবই ভালো, এবং এদের বাচ্চা কিন্তু আমি নতুন এক দুইটা বাচ্চা কেবল আকাশে ধরাইছি, কিন্তু ভালো এখনও মনে করেন যে এক দুই পরে আছে, এই কারণে আমি ভালোভাবে দম এখনও পাইনি, তো এই কারণে আমি বলতে পারতেছি না। কিন্তু ব্ল্যাক হর্স টেডি অবশ্যই আপনারা জানেন, মাশাআল্লাহ খুবই স্টার্টিং কিন্তু এই পেয়ারটা। তো ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা একটু সুন্দরভাবে দিবেন যাতে আমি ভালোভাবে বুঝতে পারি। ভিউয়ার্স, আমি প্রথমে যে জনসিরা একটা টেডি ধরছিলাম, তো ভিউয়ার্স এই আছে তাদের মা বাপ। এই পেয়ারটাও যারা নেবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন। এদের মনে করেন যে হান্ড্রেড পারসেন্ট উড়ার গ্যারান্টি পাবেন, যেহেতু কবুতর আমি নিজে কিন্তু উড়াচ্ছি এবং আমি ওর সব কোয়ালিটির বৈশিষ্ট্য কিন্তু আমি বলে দিয়েছি। জনসিরা টেডি হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, যেটা ভালো অবশ্যই সেটা ভালো বলতে হবে। কবুতরের দেখেন স্টার্টিংটা দেখেন, এবং এর যে বাচ্চাটা ছাড়া হয়েছে কিন্তু একই কোয়ালিটির, দেখলে তো অবশ্যই বুঝতে পারবেন যে কোন পেয়ারের বাচ্চা। এটা হচ্ছে বাপ, আগে ছাড়ছিলাম প্রথমে যেটা ধরে দেখাইছি ওটা হচ্ছে এদেরই বাচ্চা। ভিউয়ার্স, ওর যে বাচ্চাটা আমি হাতে ধরে দেখাইছি সেই বাচ্চাটা কিন্তু আমি আবারও ছেড়ে দেখালাম, সেটা কিন্তু আলাদা সিঙ্গেলেই দাঁড়ানো আছে। তো দেখেন কবুতরে অনেকেই অনেক কথা বলে, কবুতর দেখলে আপনারা তো অবশ্যই বুঝতে পারবেন যে ভালো কোয়ালিটির কবুতর কোনটা। ভিউয়ার্স, যারা এই মাস্টার পেয়ার এবং বাচ্চা নেবেন অবশ্যই তারা নক করবেন। আমার যে নাম্বারে আছে নাম্বারে এই হোয়াটসঅ্যাপ এবং ফোনেও যোগাযোগ করতে পারবেন। গণপরিবহন জগতে যে জায়গায় লাগুক পাঠিয়ে দিতে পারবো। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ডবল ট্যাগের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। আপনারা যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন যাতে আমি বুঝতে পারি। তো ভিউয়ার্স, এই পেয়ারটারও আমি দাম বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে, আমার সাথে যোগাযোগ করলে আমি দামটা বলে দেবো। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর কিন্তু ঘরে রাখার মতোই জিনিস, যেটা ভালো জিনিস ঘরে দুই চার পাঁচ জোড়া দশ জোড়া একশো জোড়া কবুতর যে পালতে হবে, যে পারলে কোনো কিছু করা যাবে না, দুই চার পাঁচ জোড়া কবুতর পাললেই কিন্তু এনাফ, এর বেশি লাগে না, এর থেকেই তৈরি করে নেওয়া যায়। তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এক পেয়ার আছে দশ নম্বর teddy hundred percent raw blood লাইনের। তো ভিউয়ার্স, যারা দশ নম্বরের জন্য আমাকে অনেকেই ফোন দিচ্ছেন, তো ভিউয়ার্স দেখেন আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, মাশাল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন মাশাল্লাহ স্টার্টিং এবং দশ নম্বর ছয় নম্বর অবশ্যই আপনারা জানেন যে ফ্লাইংয়ের দিক থেকে মাশাল্লাহ খুবই ভালো। তো ভিউয়ার্স যারা এই পেয়ারটা নেবেন, দামটা বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে। তো দামটা বললে অনেকেই যাদের লাগবে, যাদের পছন্দ হবে অবশ্যই তারা নক করবেন। দাম বলে দিলে অনেক কথা এবং এই জন্য দামটা বললাম না, দামটা আলোচনার সাপেক্ষে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিলে আমি অবশ্যই দামটা বলে দেবো। ভিউয়ার্স, একটা পেয়ার আছে মাস্টার পেয়ার আলিওয়ালা। তো আপনারা তো অবশ্যই জানেন, অনেকেই আমাকে ফোন দিচ্ছেন ভাই একটা আলিওয়ালা দেখান। তো ভিউয়ার্স এই পেয়ারটা মাস্টার পেয়ার, এর কোলে ডিম আছে, অবশ্যই ভিডিও কলে দেখলে আমি দেখাই দেবো। যাদের লাগবে এই পেয়ারটা তারা যোগাযোগ করবেন। তো এই ধরনের কবুতর কেউ কিন্তু সেল দেবে না। কানের দুল এবং নাকের ফুল দেখেন একদম কবুতর কিন্তু ইনব্রিডের কবুতর নয়। অনেকেই ইনব্রিডের কবুতর দিলে আপনার বাচ্চা কাচ্চা এলোমেলো হয়। অনেকেই আমাকে ফোন দিয়ে বলে যে ভাই বাচ্চা কাচ্চা এলোমেলো হওয়ার কারণ কি, আমি সেটাও বলে দেবো ভিডিও লাস্টে। তো ভিউয়ার্স যাদের লাগবে এই পেয়ারটা তারা যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স একটা পেয়ার আছে কেটিএম টেডি, নটটা সেল হবে, মাদিটা সেল হবে না। এরকম মাদি আমি দিতে পারবো, এরকম মাদি আমি দিতে পারবো, যেহেতু মাদিটা সেল হবে না, নটটা সেল হবে। হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের কেটিএম টেডি কবুতরের দেখেন মাশাল্লাহ স্টার্টিং, নটটা সেল হবে, মাদিটা সেল হবে না। নরের জন্য মাদি লাগলে অবশ্যই আমি মাদি দেবো। ভিউয়ার্স আর একটা পেয়ার আছে সাকি টেডি হান্ড্রেড পারসেন্ট। এদেরই কিন্তু বাচ্চা আমি একটা আগের ভিডিওয় আমি দেখাইছিলাম ধরে, এই সেই পেয়ার মাস্টার পেয়ার, এবং এদের যে মেন মাস্টার পেয়ার সেটাও আছে আমার কাছে। তো ভিউয়ার্স এই পেয়ারটাও যারা নেবেন যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। এটা হলো Psaki teddy hundred percent raw blood লাইনের এবং সাকি মোহাম্মদ বাট্টি জেনারেশনের হান্ড্রেড পারসেন্ট। ভিউয়ার্স একটা পেয়ার আছে ফিরিজপুরি কবুতর, ব্রিডিং কবুতর। অনেকেই কিন্তু কালার দেখে অনেক কথা বলবেন, আমি জানি। যেহেতু কবুতরটা যখন দেখবেন এবং এর বাচ্চা কাচ্চা যখন ফ্লাইংয়ে নেবেন, অবশ্যই যারা নেবেন এবং ফ্লাইংয়ে তারাই বুঝতে পারবেন যে জিনিসটা কি। তো ভিউয়ার্স এটা হচ্ছে ফিরিজপুরি কবুতর হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের। এদের বাচ্চা কিন্তু মাশাল্লাহ চমৎকার এবং কবুতরটার বাচ্চা বেশিরভাগই টাইমই ভ্যানিশ থাকে। তো ভিউয়ার্স যারা এই পেয়ারটা নেবেন তারা যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো।
ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে, ডবল ট্যাগ কবুতর, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। একশো আঠাশ নম্বর মনে করলে ভুল হবে, ডবল ট্যাগ অবশ্যই আপনারা নাম শুনছেন, উমান ব্লাড লাইনের এবং হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে এবং এদের বাচ্চাও মাশাআল্লাহ স্টার্টিং হয়, চমৎকার কবুতর। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর কিন্তু অনেকেই সেল করে না, আমি আপনাকে দেখাই, যেহেতু এরকম কবুতর কিন্তু আমি অনেকেই আছে এবং আমার কাছে অনেকই পেয়ার আছে, অ্যাভেলেবেল পেয়ার। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নেবেন সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন, আমি দামটা বলে দেব।
এদের বাচ্চা।
ভিউয়ার্স, যারা এদের বাচ্চা নিতে চাচ্ছেন, বাচ্চাও আছে, দুই পেয়ার বাচ্চা আছে, যোগাযোগ করবেন। এবং আমার যে ট্যাগ আছে, ট্যাগ পরানো আছে, এদেরই বাচ্চা, বাচ্চা দেখলে তো অবশ্যই বুঝবেন। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে, ওর গায়ে কিন্তু দেখা যাচ্ছে একটা দাগ আছে, এটা হলো ফিরিজপুরি কবুতর দিয়ে তৈরি করা। কবুতরটা কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার ওড়ে, ফিলাইংটা খুবই ভালো। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটাও লাগবে, নরের পায়ে একটা কমলা কালারের ট্যাগ আছে এবং মাদির পায়ে নাই। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো, দামটা আলোচনার সাপেক্ষে। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে, নিউ অ্যাডাল কবুতর, দশ পর কমপ্লিট, ডিম বাচ্চা এখনও হয়নি, একশো আঠাশ নম্বর টেডি। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করা যায় দামের কোনো হেরফের হবে না, আপনাদের সাধ্যের ভিতরে থাকবে। তো ভিউয়ার্স, কবুতরগুলো মাশাল্লাহ অনেকই কবুতর, সব একশো আঠাশ নম্বর ডবল ট্যাগ, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এরকম স্টার্টিংয়ের কবুতর খুবই কম পাওয়া যায়। আমার কাছে কিন্তু ভিউয়ার্স হাট বাজারের কবুতর নয়। আর আপনারা যারা আমার এই জায়গায় আসছেন আর ভিডিও যারা দেখেন অবশ্যই কন্টিনিউ, তারা জানেন যে আমার কবুতরগুলো দেখলে তো অবশ্যই মাশাল্লাহ খুবই সুন্দর। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা একটু সুন্দরভাবে দিবেন। ভিউয়ার্স, এই জায়গায় চারটে নর আছে, নর চারটা সেল হবে না। আর কবুতর ভিডিওগুলো যেগুলো দেখাইছি অবশ্যই ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন এবং স্ক্রিনশটটা সুন্দরভাবে দিবেন। তো ভিউয়ার্স, এখন যে চারটা নর আছে, চারটা নর সেল না। আর আমার লোকেশন খুলনা ফুলতলা, আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলা, আমার লোকেশন খুলনা ফুলতলা। আসবেন আমার এই জায়গায়, উড়া দেখে কবুতর নিয়ে যাবেন। অনেকেই আসে, অবশ্যই যাদের উড়া দেখে কবুতর নিতে ইচ্ছা হয় এবং দেখে নিতে অবশ্যই তারা অবশ্যই আসবেন, আসে উড়া দেখে কবুতর নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।